যেন মামু ভাগনা থাকেন, কেন কোনো আপদ নাই। মামু ভাগনা যেখানে, আপদ নাই সেখানে।
ধন্যবাদ।
ভাগনা। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে বন্ধু বান্ধব নিয়ে হাজির হয়েছি। এখানে দেখেন, আমার ভাই শরীফুদ্দিন ভিডিওটি রেকর্ড করতেছে। উনির জন্য আশীর্বাদ করবেন যে ভবিষ্যতে যাতে আর ভালোভাবে ভিডিওটা করতে পারে।
ধন্যবাদ।
আচ্ছা। আমাদের কাছে আছেন আমার ভাইগনা। ভাইগনা যে খা বংশ, তা খা বংশ খুব মারাত্মক। উনি ভালো কাম কাজ করেন, আমার ভাইগনা, এই কারণে লগে রাখি। আপনারা বলতে পারেন, হকল সময় খালি ভাইগনা, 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 ভাইগনা করেন, খেলা করেন। আপনারা কি বলবেন, ঠিক না, ওটা কইছি আমি। ভাইগনা ওইখানে রাখি, যেন মামু ভাগনা থাকেন, কেন কোনো আপদ নাই। মামু ভাগনা যেখানে, আপদ নাই সেখানে।
ধন্যবাদ।
ভাইগনা, আমার ভাইগনা এমন গরম, যেমন শাহজালাল সাহেব, শাহপরান সাহেব, হ্যাঁ, শাহজালাল সাহেবের কবুতর খাইছিল শাহপরান সাহেব। তে তাইন বলছে যে আমার কবুতর দেখাইলা, ভাইগনা, কার দিকে খাইলা? উনি বলছিলেন যে আমার কবুতর দেও ফিরিয়া। তখন শাহপরান সাহেবে কবুতরের ফাঁকা লইয়া মামুরে কইছিলা, "নেও, তোমার দালালি দিলাম।" উইড়া গেছে গি। আমার ভাইগনা এভাবে গরম, যদি আমার ভাইগনার লগে থাকে, মনে করেন যে শিরোড়া দে ফাঁকা খাইতা গেছে লাগবে কিতা, এভাবে ভাইগনা থাকলে আমিও যাইতে পারবো মাশাআল্লাহ। যে আপনারা কইছেন, আমার ভাইগনা তো কইতেছে। ভাইগনা দোয়া করবা, যাতে ভবিষ্যতে আরো উজ্জ্বল হইতে পারে। ভাইগনার লগে আছেন আমার বড় ভাই ফারুক মেকা, উনি অনেক বড় আমার। আমরা আগে গান গেয়েছি, প্রায় এখানে গেছি, আমরা মুরব্বী, এরা মারা গেছেন, এরা কেউই বেঁচে নাই। তাইনও আছেন, আরেকজন আছেন আনসারি সাহেব, উনি মাঝে মাঝে আইন, একদিন আপনারা দেখছেন যে খালি গুঞ্জি গায়ে উনি গান করেছেন, খুব ভালো গান করেন। এই ন আমার ফারুক মিয়া সাহেব খান ভালো গান গাইতে পারেন। এখন বর্তমানে সমস্যা লেগে আইতে পারে না, আজকে আমরা আমন্ত্রণ করেছি, তিনি আসছেন। আপনারা একটা গান ভালোভাবে শুনবা, আপনারা আশীর্বাদ করবেন যাতে ভবিষ্যতে উনি গান করতে পারেন। আমার ভাইগনা হইল আমার মিলন ভাই, সে ঢোল বাজায়, সে একজন রাজমিস্ত্রি। যদি আমরা এলাকার আশেপাশে কোনো দরকার ধরে, তা আমরা মেম্বারি দোকান আছে, এখানে ইয়া যোগাযোগ করবে।
আমার শরীফুদ্দিন ভাই যে ভিডিওটি রেকর্ড করেছেন, হ্যাঁ, সে একজন ইলেকট্রিশিয়ান এবং সাপ্লাই কাম যা আছে সব কিছু।
আব্বাস সেটা বাঙালি।
এই পর্যন্তই আমি বললাম। আসসালামু আলাইকুম। আমার গানের ভাষায় বা কথা যদি ভুল হয়ে থাকে, আপনারা ক্ষমা করে দেবেন। দেশে বা দেশের বাইরে যারা আছেন, তার কাছে সালাম, আসসালামু আলাইকুম।
শেয়ার করবেন।
আমার লন্ডনী প্রবাসী অজুদ ভাই আর আমার লন্ডনী প্রবাসী আব্দুল কাইয়ুম আমির সাহেব, উনির কাছে আমার সালাম আন্তরিকভাবে, আসসালামু আলাইকুম। আর যারা সনাতন ধর্মের আছেন, তাদের কাছে আমার আদাব এবং নমস্কার। এই পর্যন্ত আমি বললাম। আপনারা গান যদি ভালো লাগে, আপনারা শেয়ার করবেন, আশা করি। ওরে সময়ে কর্ম না করিলে, সময়ে কর্ম না করিলে শেষে হয় না। কর্ম করলে কর অভ্যাসের সাধন, কর অভ্যাসে। সময়ে কর্ম না করিলে, সময়ে কর্ম না করিলে কর্ম না, বেলা শেষে কর অভ্যাসের সাধন, কর অভ্যাসে।
এই যে তোমার দেহ ভাণ্ড, ও বন্ধ কর স্বপ্নের আন্দ, অমাবস্যা দেখব চন্দ্র। এই যে তোমার দেহ ভাণ্ড, বন্ধ কর স্বপ্নের আন্দ, অমাবস্যা দেখবে চন্দ্র রে আকাশে উঠে। অনাদশ দ্বাদশ দলে নয়ন যদি মিশে, অনাদশ দ্বাদশ দলে নয়ন যদি মিশে, করবে রে তোর দেশের চিন্তা, করবে রে তুই দেশের চিন্তা, যাবে রে তুই ওই ভূদেশে। কর অভ্যাসে সাধন, কর অভ্যাসে। মূলাধার হয় নিজ মূলে, কর জাগ্রত ঊর্ধ্বমূলে। হৃদয় জন দলে দলে নয়ন রাখ হুশে।
মূলাধার হয় নিজ মূলে, করাগ্র জাগ্রত ঊর্ধ্ব মূলে। হৃদয় মল দলে দলে নয়ন রাখ হুশে। নবীর টানে বসলে পরে কিরূপ চোখে বাসে। নবীর টানে বসলে পরে কিরূপ চোখে বাসে। দেখলো পাগল আব্দুল করিম। দেখলো পাগল আব্দুল করিম, স্বভাব দোষে হইয়া দোষে। অভ্যাসে সাধন কর অভ্যাসে। সময়ে কর্ম না করিলে, সময়ে কর্ম না করিলে কর্ম হয় না। বেলা শেষে কর অভ্যাসে সাধন, কর অভ্যাসে, কর অভ্যাসে সাধন, কর অভ্যাসে।